আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
আপনার নাম কি?
ভাই আমার নাম জান্নাতুল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাতুল আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতা সেটা কি আপনার?
জি ভাই আমার ছবি।
আর অন্য কারো ছবি দেন নাই তো?
জি না, অন্য কারো ছবি দেবো কিসের জন্য?
আচ্ছা, অনেকে দেয় তো এই জন্য বললাম। তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি ভাইয়া কুমিল্লা চান্দিনাতে।
মাশাআল্লাহ, বয়স কত হবে আপনার?
বয়স ভাইয়া 19।
19। পড়াশোনা কতদূর করছেন?
জি। পড়াশোনা করছি ভাইয়া 6 পর্যন্ত।
পরিবারে কে কে আছে?
পরিবারে ভাইয়া আমার একটা আম্মু আছে, আম্মু ছাড়া কেউ নাই।
সংসার কে চালায়?
সংসারে তো নিজেই ভাইয়া কাজ কাম করে, কাজ কাম করে আর কি কোনো মতো আল্লাহ চালাইতেছে।
আচ্ছা, আল্লাহ তো কাউকে না খাওয়ায় রাখে না, ঠিক না? কোনো মতো দিন পার করেই দেয়। তো জীবনে কি ভালোভাবে চলতে পারতাছেন?
জি ভাইয়া। জি ভাইয়া, আল্লাহ যেরকম ভাবে চালাইতেছে আলহামদুলিল্লাহ এটাই খুশি ভাইয়া।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী বসবার জন্যই তো ভাইয়া প্রতিবেদনে আসলাম।
কেমন পুরুষ চান?
যেমনই হোক ভাইয়া, বুড়ো হোক জোয়ান হোক কালা হোক ধলা হোক, শুধু একটা মনের প্রয়োজন ভাইয়া, সুন্দর একটা মনের মানুষ চাই ভাইয়া, যেন আমার কষ্ট দুঃখ সে যেন বুঝা নিতে পারে।
আচ্ছা, তো আপনি যে নাম্বারটা দিবেন নাম্বার ইমো আছে?
জি ভাই, এই নাম্বারে ইমো আছে, আমার সাথে এই মতো যোগাযোগ করতে পারবে।
যদি কেউ আপনাকে ভিডিও কলে দেখতে চায়?
ভিডিও কলে দেখতে চাই ভাই, অডিও কলে দেখতে পারবো। আমার ভিডিও কলে ক্যামেরাটা নষ্ট আছে ভাইয়া, সমস্যা নেই, ঠিক করে নেব।
আচ্ছা, তো নাম কি বললেন?
জান্নাতুল।
তো দর্শক, আপনারা জান্নাতুল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।